অনেক দিন আগের কথা, এক রাজ্যে একজন রাজা বাস করতেন, যিনি তার দয়ার জন্য পরিচিত ছিলেন। কিন্তু তিনি খুব বেশি বুদ্ধিমান ছিলেন না। তিনি সবসময় জ্ঞানী মানুষদের খুঁজতেন, যারা তাকে রাজ্য পরিচালনায় এবং প্রজাদের সুখী রাখতে সাহায্য করতে পারে। একদিন মানসিক চাপে ক্লান্ত হয়ে তিনি তার সভাসদদের নিয়ে জঙ্গলে ভ্রমণের সিদ্ধান্ত নিলেন। যখন তারা ফিরে আসছিলেন, তখন রাজা একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। একটি বড় গাছের নিচে এক ব্যক্তি বসে একা একা কথা বলছিল। দূর থেকে তাকে একজন পাগলের মতো মনে হচ্ছিল, যে নিজের জগতেই হারিয়ে গেছে। রাজা কৌতূহলী হয়ে তার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কাছে গিয়ে দেখলেন, লোকটিকে অর্ধপাগল মনে হলেও তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কি পাগল যে নিজের সাথে কথা বলছ? লোকটি শুধু হেসে উত্তর দিল, আপনি এবং আপনার প্রজারা হলেন পাগল, আমি একদম ঠিক আছি। আমি শুধু এখানে এই জঙ্গলে একটি সুন্দর প্রাসাদ তৈরির পরিকল্পনা করছি এবং আমি হব সেই প্রাসাদের রাজা। রাজার সভাসদরা নিজেদের মধ্যে কানাঘুষু করতে লাগল। কেউ কেউ ভয় পাচ্ছিল যে রাজা যদি এই লোকটিকে পছন্দ করে ফেলেন, তাহলে তারা তাদের গুরুত্ব হারিয়ে ফেলবে। তারা রাজাকে পরামর্শ দিল লোকটিকে প্রাসাদে নিয়ে যেতে, কারণ তাদের মনে হয়েছিল তাকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। রাজা রাজি হলেন এবং লোকটিকে তাদের সাথে যেতে রাজি করালেন। কিন্তু পথে লোকটি হঠাৎ পালিয়ে যাওয়ার চেষ্টা করল এবং তাদের পথ পরিবর্তন করতে বাধ্য করল। কিছুক্ষণ তাড়া করার পর তারা তাকে আবার নিয়ন্ত্রণে আনল এবং প্রাসাদের দিকে রওনা দিল। যখন তারা প্রাসাদে পৌঁছল, তখন এক বিশাল উল্লাসিত জনতা তাদের স্বাগত জানাল। রাজা অবাক হলেন, সবাই কেন এত উল্লাস করছে? তিনি জিজ্ঞাসা করলেন। লোকেরা ব্যাখ্যা করল, মহারাজ, আপনি যে পথে আসার কথা ছিল সেখানে এক বিশাল শত্রুসেনা অতর্কিত আক্রমণের জন্য লুকিয়েছিল। আমরা নিশ্চিত ছিলাম যে আপনি আর ফিরে আসবেন না। আপনি পথ পরিবর্তন করে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। রাজা নীরবে সেই তথাকথিত পাগল লোকটির দিকে তাকালেন এবং বুঝতে পারলেন যে এই লোকটি আসলেই একজন বিশেষ ব্যক্তি। সেই দিন থেকে লোকটি রাজার বিশেষ উপদেষ্টা হয়ে গেল। অন্য সভাসদরা হিংসায় জলে পড়ে যাচ্ছিল। তারা একজন বহিরাগত, একজন পাগলের তাদের পাশে বসাটা মেনে নিতে পারছিল না। তাই তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করল। তাদের প্রথম পরিকল্পনা ছিল তাকে বোকা বানানো। তারা তাকে বলল, আমাদের রাজসভার একটা ঐতিহ্য আছে। অধিবেশন তখনই শুরু হয় যখন কেউ রাজাকে একটা ভালো চড় মারে। এতে সবাই জেগে ওঠে। সেই নিরীহ লোকটি, যার রাজসভার আদব কায়দা সম্পর্কে কোনো ধারণা ছিল না, সে তাদের কথা বিশ্বাস করল। পরের দিন রাজা যখন সিংহাসনে বসলেন, লোকটি এগিয়ে গিয়ে তার ঘাড়ে সজোরে একটা চড় মারল।
রাজার মুকুট উড়ে গিয়ে মাটিতে পড়ল, কিন্তু ঠিক তখনই মুকুটের নিচ থেকে একটা বিষাক্ত বিচ্ছু বেরিয়ে এলো। সবাই ভয়ে শিউরে উঠল। যদি লোকটি রাজাকে চড় না মারত, তাহলে বিচ্ছুটি নিশ্চয়ই তাকে কামড় দিত। রাজা কৃতজ্ঞতায় অভিভূত হয়ে লোকটিকে জড়িয়ে ধরলেন এবং তাকে একটি বিশাল ভোজ এবং একটি সুন্দর প্রাসাদ উপহার দিলেন। সভাসদরা হতবাক হয়ে গেল। তাদের পরিকল্পনা স্পেকটাকুলারভাবে ব্যর্থ হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়ল না। তারা আরেকটি পরিকল্পনা করল। তারা লোকটিকে বলল, আগামীকাল যখন রাজা তার সিংহাসনে বসতে যাবেন, তখন পেছন থেকে চেয়ারটি টেনে সরিয়ে দেবে। তিনি তোমার শক্তিতে এতটাই মুগ্ধ হবেন যে তিনি হয়তো তোমাকে অর্ধেক রাজ্য দিয়ে দেবেন। পরের দিন রাজা বসার ঠিক মুহূর্তে লোকটি চেয়ারটি টেনে সরিয়ে নিল। রাজা টাল সামলে নীলেকে পতনের হাত থেকে বাঁচালেন। যখন তিনি চেয়ারের দিকে তাকালেন, তিনি দেখলেন যে তার একটি পা ভাঙা ছিল। যদি তিনি এতে বসতেন, তাহলে গুরুতর আহত হতেন। আবারও লোকটি তার জীবন বাঁচিয়েছিল। রাজা এতটাই মুগ্ধ হলেন যে তাকে তার সেনাবাহিনীর সেনাপতি বানিয়ে দিলেন। এবার সভাসদরা মরিয়া হয়ে উঠল। তাদের চূড়ান্ত পরিকল্পনা ছিল প্রতিবেশী রাজ্যের সাথে ষড়যন্ত্র করে যুদ্ধ শুরু করা। তারা শত্রু রাজাকে বলল যে তারা নিজেদের সেনাবাহিনীর সাথে বিশ্বাসঘাতকতা করবে, যদি তাদের নতুন সেনাপতি সেই পাগলকে হত্যা করা হয়। যুদ্ধ শুরু হল এবং দুই সেনাবাহিনী এক গভীর জঙ্গলে মিলিত হল। লোকটি, যে এখন একজন সেনাপতি, একাই শত্রু রাজার মুখোমুখি হতে এগিয়ে গেল। কিন্তু তারা যুদ্ধ শুরু করার আগে ঝোপের আড়াল থেকে এক হিংস্র বাঘ ঝাঁপিয়ে পড়ে শত্রু রাজার উপর আক্রমণ করল। এক মুহূর্ত চিন্তা না করে আমাদের নায়ক ঝাঁপিয়ে পড়ল এবং এক ভয়ঙ্কর যুদ্ধের পর বাঘটিকে হত্যা করে শত্রু রাজার জীবন বাঁচিয়ে দিল। শত্রু রাজা এই সাহসিকতা এবং সম্মানের কাজ দেখে অভিভূত হয়ে ঘোষণা করলেন যে কোনো যুদ্ধ হবে না। তিনি বললেন, আমি এই ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। সে একজন সাহসী এবং মহৎ ব্যক্তি। আমরা এখন থেকে বন্ধু। আর এভাবেই দুটি রাজ্যের মধ্যে শান্তি স্থাপিত হল। এই গল্পটি সত্যি তাদের জন্য দেখা আবশ্যক যারা ভাগ্যকে দোষারোপ করে। সভাসদরা প্রতিটি পদক্ষেপে ব্যর্থ হয়েছিল। অবশেষে একজন জ্ঞানী বৃদ্ধ সভাসদ বললেন, বন্ধুরা, আমাদের এইটা বন্ধ করা উচিত। তোমরা কি দেখতে পাচ্ছ না যে এই লোকটি আমাদের থেকেও বড় কোনো শক্তি দ্বারা সুরক্ষিত? একে ভাগ্য বলো বা নিয়তি, কিন্তু ঈশ্বর তার সহায়। আমরা যদি তার ক্ষতি করার চেষ্টা করি, তাহলে আমরা কেবল নিজেদেরই ক্ষতি করব। যা ঘটেছে তা মেনে নাও এবং সন্তুষ্ট থাকো। সভাসদরা অবশেষে তাদের ভুল বুঝতে পারল এবং তাদের হিংসার জন্য অনুতপ্ত হল।
এই গল্পটি আমাদের একটি শক্তিশালী শিক্ষা দেয়। আমাদের কখনোই অন্যের সাফল্যে হিংসা করা উচিত নয়। আমরা জানি না তারা কোন সংগ্রামের মুখোমুখি হয়েছে বা তাদের মধ্যে কোন গুণাবলী রয়েছে যা তাদের সৌভাগ্য এনে দিয়েছে। হিংসা করার পরিবর্তে আমাদের নিজের কঠোর পরিশ্রম এবং সততার ওপর মনোযোগ দেওয়া উচিত। পরিশেষে, সত্য এবং মঙ্গলেরই সর্বদা জয় হয়। আশা করি এই গল্পটি আপনাকে কিছু ভাবনার খোরাক দিয়েছে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমার চ্যানেল Tales By Moral Story তে সাবস্ক্রাইব করুন এমন আরও গল্পের জন্য যা আপনাকে জীবন নিয়ে ভাবতে এবং প্রতিফলিত করতে সাহায্য করবে। নোটিফিকেশন বেলটি চাপতে ভুলবেন না, যাতে আপনি কোনো আপডেট মিস না করেন।